আজকে যারা বলে খাজা বাবার কবর মাজারটা লাইতে ভাঙ্গা লাইতো, আমি বরাবর বারবার বলছি, বেডার ফুত হইয়া থাকলে আসো না বাবা, শাহজালালের মাজার লাথি দিতা, ঠেঙ্গি ভাঙ্গা গুড়া বানাইয়া বঙ্গোপসাগরে ভাসাইয়া দিমু। এই হাত তুলে কও, হাত তুলে কও, হাত তুলে, ঠিক না? Action, action.
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
রজবের 6 তারিখে খাজা গরিবে নওয়াজ, কথা কন ঠিক কিনা? আর এই দিক দিয়ে রজবের 26 তারিখ দিবাগত রাত্রে আমার নবীর মেরাজ। আর এই মাসের মধ্যে যেহেতু মাহফিলটা এক ভাইয়ে করলাম বেলায়ত, আরেক ভাইয়ে কইরা গেছে রিসালাত, তাইলে মোটামুটি আলোচনাটা রজবের চাঁদের উপরে ফিনিশিং হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হায় রে, ও আমার কালীপুরের বন্ধু, মঈনুদ্দিন কি আমাদের দেশের মঈনুদ্দিনের মতো? তিনি কি ভারত নিজের ইচ্ছায় আসছে? নিজের ইচ্ছা আসে নাই, কারণ তিনি আমার নবী রওজার মধ্যে ঘুমায় গেছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার নবী ডাক দিয়া বলে, হে মঈনুদ্দিন, তোমাকে আমি হিন্দুলের বাদশাহী দান করলাম, তুমি হিন্দুলের মধ্যে চলে যাও। তিনি স্বপ্ন যোগে বলতেছেন, আমি তো সেই জায়গা চিনি না, আমি তো সেই জায়গায় কখনো যাই নাই, আমি কিভাবে যাব? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নের ভিতরে দেখেছি আমার নবী আমাকে একটা রুট ম্যাপ দিয়েছেন। রুট ম্যাপটা দিয়েছেন এইভাবে এইভাবে যেতে হবে, যাওয়ার সময় দুইটা অস্ত্র নিয়ে যাইবা, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এই দুইটা অস্ত্র নিয়ে তুমি যাইবা। এবার খাজা গরিবে নওয়াজ বলতেছেন, আমি যখন স্বপ্নের ভিতরে দেখেছি আল্লাহর হাবিব আমাকে রুট ম্যাপটা দিয়েছেন, কিভাবে ভারতে আসতে হবে, কিভাবে হিন্দুলের মধ্যে আমাকে আসতে হবে। আমি স্বপ্নের ভিতরে দেখেছি আল্লাহর হাবিব আমাকে রুট ম্যাপটা দিয়া আমার হাতের মধ্যে একটা আনার ফল দিয়া গেছে। জবান খুইলা কন, কি ফল দিয়া গেছে? আনার ফল দিয়া গেছে। আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওইটা দেখলাম আমার হাতের মধ্যে বাস্তবে আনার ফলটা আমি পেয়েছি। আমার নবীকে স্বপ্ন দেখলে এটা কি স্বপ্ন না বাস্তব? আরো জোরে কন না কি? মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। রাসূল বলেন, যেই ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো, সে আমাকে বাস্তবে দেখলো। শয়তান সব সুরত ধরতে পারে, কিন্তু আমি নবীর সুরত ধরতে পারে না। এর দ্বারাই প্রমাণ হয়ে গেল, শয়তান যেহেতু বাবার সুরত ধরতে পারে, মায়ের সুরত ধরতে পারে, নানার সুরত ধরতে পারে, বন্ধু বান্ধবের সুরত ধরতে পারে, সব সুরত ধরতে পারে, আমার নবীর সুরত ধরতে পারে না। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী কাহারও মতো না। কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার কন। আমার নবী কি কাহারো মতো? আর কাহারো মতো? মতো না। এবার খাজা গরিবে নওয়াজ, এ যুবক খাজা গরিবে নওয়াজ আনার ফলটা পাইছে, আর রুট ম্যাপটা হাতে নিয়ে তিনি ভারতের মধ্যে এসেছে।